চব্বিশ ঘন্টার জন্য যদি পৃথিবী থেকে সমস্ত পুরুষ উধাও হয়ে যায়, তখন আপনি কি করবেন?
রাতে একা হাঁটতাম।
একটি মেয়েকে প্রশ্ন করা হয়েছিল, যদি চব্বিশ ঘন্টার জন্য পৃথিবী থেকে সকল পুরুষ উধাও হয়ে যায় তাহলে আপনি কি করবেন? তিনি বলেন, আমি রাতে একা হাঁটতাম। এই কথাটির পেছনে অনেক কিছু লুকিয়ে আছে। সম্প্রতি মেয়েটি টিকটক এবং ফেসবুকে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছে। তার ভাইরাল ভিডিওগুলো একের পর এক মানুষের সামনে আসছে। তিনি যেমন সুন্দর তেমনই কথাবার্তাও মানুষের মন জয় করে নিয়েছে। তার সুন্দর কথাগুলো মানুষ মুগ্ধ হয়ে শুনছেন, কারণ মেয়েটি যেই কথাগুলো বলেন তা খুবই যুক্তিসম্পন্ন এবং মানুষের হৃদয় কেড়ে নেয়ার মতো।
আমার অনুভূতি জিরো হবে ভাইয়া, আমার এখন আর অনুভূতি আসে না তেমন। আমার অনুভূতি যা আসার আমি দমিয়ে রেখেছি আপাতত, এখন আর আসছে না।
এই সুন্দর মেয়েটির নাম তনমনা। একজন ডাক্তার তার এই সুন্দর নামটি রেখেছিলেন। তার আরেকটি যমজ বোন রয়েছে, তার নাম আনমনা। তাদের দুই বোনকে একসাথে দেখলে কেউ বুঝতেই পারবে না কে তনমনা কে আনমনা। তিনি মোহাম্মদপুর গার্লস হাই স্কুল থেকে এসএসসি পাশ করেছেন। এরপর বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ থেকে এইচএসসি পাশ করেন। তার বাড়ি মুন্সিগঞ্জ, তবে বর্তমানে তিনি ঢাকায় বসবাস করছেন। তিনি পড়াশোনার পাশাপাশি চাকরিও করেন। বর্তমানে তিনি অনার্স সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন। বন্ধুরা, আপনাদের কাছে এই মেয়েটির কথাবার্তাগুলো কেমন লেগেছে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।